ঘাম হলে রানের পাশের গোপন স্থানে শুরু হয় চুলকানি। চুলকাতে চুলকাতে ত্বকে লাল দাগ, চামড়া উঠে যাওয়ার মতো বিষয়গুলো কি আপনাকে অস্বস্তিতে ফেলছে? সাধারণ মলমে সাময়িক আরাম হলেও দাউদ যদি বারবার ফিরে আসে, তাহলে এটা হতে পারে দাদ, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন, সোরিয়াসিস বা ত্বকের অ্যালার্জি। অনেকেই বাজারের অ্যান্টিফাঙ্গাল ক্রিম দিয়ে সাময়িক স্বস্তি পান, কিন্তু ভিতরের আসল সমস্যা থেকেই যায়। তাই গোড়া থেকে সমস্যার সমাধানে আপনার পাশে বিশ্বাস হোমিও চিকিৎসালয়। আমরা দিচ্ছি আধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসা, যা ত্বকের গভীর থেকে দাউদ বা একজিমার মূল কারণ দূর করে, স্থায়ী সমাধান নিশ্চিত করে। সেই সাথে চুলকানি, জ্বালাপোড়া ও লালচে দাগ দূর করে। আমাদের ঔষধ প্রাকৃতিক উপাদানে তৈরি, পার্শ্ব প্রতিক্রিয়াহীন, তাই গোপন স্থানেও নিরাপদ। পুরুষ ও মহিলার জন্য রয়েছে আলাদা চিকিৎসা এবং আমরা দিচ্ছি শতভাগ গোপনীয়তার নিশ্চয়তা। আলহামদুলিল্লাহ, হাজারো রোগী আমাদের চিকিৎসায় স্থায়ীভাবে সুস্থ হয়েছে। এবার আপনার পালা। এমনকি দেশের যে কোনো প্রান্তে আপনার ত্বকের নিরাপদ এবং প্রাকৃতিক সমাধানে বিশ্বাস হোমিও চিকিৎসালয় দিচ্ছে হোম ডেলিভারি সার্ভিস। তাই লুকিয়ে রাখবেন না। দাউদের সমস্যার সমাধান পেতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।